এক হাজার নশো চুয়াত্তর কোটি তিরিশ লাখ টাকা ব্যয় সম্বলিত দশটি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। আজ রাজধানীর শেরে বাংলা নগরের এনএসসি সম্মেলন কক্ষে একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। অনুমোদিত দশটি প্রকল্পের মধ্যে সাতটি নতুন এবং তিনটি সংশোধিত। অনুমোদিত উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে আশুগঞ্জ পলাশ সবুজ প্রকল্প, কুমিল্লা অঞ্চলে টেকসই কৃষি প্রযুক্তি সম্প্রসারণ, অর্থনৈতিকভাবে জীবনচক্র হারানো রাবার গাছ কর্তন, পুনঃবাগান সৃজন ও রাবার প্রক্রিয়াকরণ আধুনিকায়ন, ভোলা নর্থ গ্যাস ক্ষেত্রের জন্য ষাট এম এম এসসিএফডি ক্ষমতা সম্পন্ন প্রসেস প্ল্যান্ট সংগ্রহ ও স্থাপন, রশিদপুর এগারো নম্বর কূপ খনন প্রকল্প, two D seismic survey over exploration block সাত এবং নয় প্রকল্প এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের ষাটটি ডে কেয়ার সেন্টার স্থাপন প্রকল্প। সভা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
এগোনো যায় না। কিন্তু আমরা বলেছি অন্তত আমরা নিয়ম ভাঙতে চাই না, বিশেষ করে গ্যাস, বিদ্যুৎ এসব ক্ষেত্রে ঠিক যা নিয়ম আছে সেই অনুযায়ী একটা তৃতীয় পক্ষের মতামত নিয়েই, এক্সপার্ট মতামত নিয়েই অনুসন্ধানের জন্য যে কূপ খননের জন্য যে ব্যয়, সেই ব্যয়ের অনুমোদন দেব।